সৃষ্টির ভিতরে আশ্চর্যজনক সৌন্দর্য বলতে কি বোঝা যায়? সূরা তিনের চার নম্বর আয়াতে বলছে, লাকাদ খালাকনাল ইনসান ফি হাসানা তাকবীর, আমি মানুষকে অতি উত্তম চেহারায় সুরতে তৈরি করেছি। তো অতি উত্তম সুরত বা অতি উত্তম সুরতের ছাঁচে ঢালাই করা এই মানুষ। তাহলে পৃথিবীতে কৃত্রিমভাবে যত কিছুই সৌন্দর্য সৃষ্টি করিলেন কেন, মানুষ মানুষ যে সৌন্দর্য, এই মানুষের মতো এত সুন্দর পৃথিবীতে আর কিছু নাই।
নাই।
এটাই আল্লাহ বলছে। তাহলে মানুষটা কিসের থেকে সৌন্দর্য? পৃথিবীতে সবকিছুরই একটা আকৃতি আছে, তো সবচেয়ে আকৃতির উত্তম আকৃতি যদি মানুষ হয়, তাহলে মানুষের আকৃতি বেস্ট হয়,
হুম।
তাই না? মানুষের আকৃতি যদি বেস্ট হয় সূরা তিনের চার নম্বর আয়াত অনুসারে, তাহলে আমরা স্রষ্টার একটা আকৃতি আছে, এটা পা জানা গেল। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছে আল্লাহর পা আছে। সূরা কালামের সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহর হাত আছে, দুই হাত আছে। সূরা সেজদার চার নম্বর আয়াতে বলছে আল্লাহর ধড় বা দেহ আছে। ছয় দিন পৃথিবী তৈরি করে আর ছয় দিনে বসলেন, যেখানে দাঁড়ানো এবং বসার কথা থাকে, তাহলে অবশ্যই তার ধড় বা দেহ আছে। সমস্ত কিছু ধ্বংস হবে আল্লাহর চেহারা ব্যতীত। সূরা কাসাসের অষ্টাশি নম্বর। তাহলে পরে আল্লাহ পাকের একটা আকৃতি আছে। আকৃতিটা যদি মনে করা যায় যে এগুলা বাস্তব বাস্তব আকৃতি, তাহলে সেই আকৃতি হচ্ছে অতি উত্তম আকৃতি। আচ্ছা, আল্লাহ পাকের আকৃতি যদি একটা থাকে, আল্লাহর আকৃতিটাও নিশ্চয়ই বেস্ট হবে।
জি।
সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা যিনি আমাদের সব প্রভু, তিনির উপরে তার কোনো শ্রেষ্ঠ হতে পারে না, পারে নাকি? তো তিনার যদি একটা আকৃতি থাকে তাহলে ওইটাতেই তো আমরা বেস্ট বলবো, বেস্ট।
হুম।
এখন আল্লাহ পাকের আয়াতে বলছে মানুষকে বেস্ট দেওয়া হয়, আবার আল্লাহর একটা আকৃতি আছে সেটাও বেস্ট, তো দুইটা কি একসাথে বেস্ট হবে না?
হুম।
এখন আল্লাহ পাকের আকৃতি বেস্ট, মানুষের আকৃতি যদি বেটার হয়, তো তাহলে আল্লাহর আকৃতির সাথে মানুষের আকৃতির কোনো মিল নাও থাকতে পারে। আল্লাহর আকৃতির সাথে মানুষের আকৃতির কোনো মিল নেই। ওই দিক পিছিয়ে যাওয়া দরকার, পিছিয়ে যাও।
না, তারা চলে যাক, সমস্যা নেই।
তাহলে আল্লাহর আকৃতি আছে এই মর্মে আমরা যেটুকু জানলাম, সেটা যদি বেস্ট হয় তাহলে মানুষের মতো আল্লাহর আকৃতির মতো মানুষ না। যদি মনে করি যে না মানুষ মানুষের মতো না, আল্লাহ আল্লাহর মতো, তো তাহলে তো আল্লাহরটা বেস্ট হবে আর মানুষেরটা বেটার হবে।
হুম।
তো যদি বেটার হয় তাহলে সূরা তিনের চার নম্বর আয়াতটা মিথ্যা হয়।
হুম।
আল্লাহ বলল অতি উত্তম, বেটার, বেস্ট।
বেটার।
তো এখন আল্লাহর আয়াতে বলছে মানুষের আকৃতিটা বেস্ট। এখন যদি ফর্মুলায় ফেলে যদি বলো যে আল্লাহর আকৃতি বেট, মানুষের আল্লাহর আকৃতি বেস্ট আর মানুষের আকৃতি বেটার, তাহলে তো ফর্মুলায় এসে তোমার আয়াত মিথ্যা হয়ে যায়। কাজে আয়াত যখন মিথ্যা নয়, আয়াতে বলছে মানুষের আকৃতি বেস্ট, আবার কোরআনের ভিতরে আল্লাহর আকৃতি পাওয়া গেল ওটাও বেস্ট। তাহলে আমরা ইকুয়াল ফর্মুলায় ফেলতে পারি যে আল্লাহর আকৃতি বেস্ট, মানুষেরই বেস্ট। তাহলে মানুষের নিজস্ব কোনো আকৃতি নাই, আল্লাহর বেস্ট আকৃতি দিয়েই মানুষ তৈরি।
জি।
তাহলে আল্লাহর নিজ আকৃতিতে মানুষ তৈরি, এটা প্রমাণ হয়ে গেল সূরা তিনের চার নম্বর আয়াত সহ, এটা জানলাম।
জি।
এখন এই জন্য সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে বলছে মানুষকে আল্লাহ পাকের আকৃতির সমান সমান করে তৈরি করা হয়েছে। সাওয়াকা মানে সমান সমান, ফা আদালাকা, আদল মানে সামঞ্জস্য,
হুম।
ফা সাওয়াকা ফা আদালাকা ফি আইয়ুসরা, মানুষকে আল্লাহ পাকের নিজে নিজ আকৃতির সমান সমান করে সামঞ্জস্য করে আল্লাহর আকৃতি যেমন তেমন আকৃতিতে মানুষ তৈরি।
জি।
তাহলে আল্লাহ এই জন্য আল্লাহর আকৃতি বেস্ট, মানুষের আকৃতিও বেস্ট। আমরা যারা মনে করছি যে এই মানুষের আকৃতি মানুষের মতন, আল্লাহর আকৃতি আর এক রকম, তাহলে তো এখানে আল্লাহরটা বেস্ট হলে মানুষেরটা বেটার হয়ে যায়। তাহলে আল্লাহ সেক্ষেত্রে আয়াত প্রশ্নবিদ্ধ হয়, সূরা তিনের চার নম্বর আয়াত। কাজে আমরা এই যা এই বুঝ থেকে বেরিয়ে আসি যে আল্লাহর আকৃতি যেমন মানুষের আকৃতি তেমন। মানব স্রোতে মানে আল্লাহর আকৃতি দিয়েই মানুষ তৈরি। এই জন্য আমরা যারা আল্লাহকে দেখতে চাই তাহলে আমাকে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করলে ওইটি আবার আল্লাহ দেখা হয়ে যায়।
জি।
তারপর রসুল তো মানুষই, আনা বাসার মুসলিম, আমি তোমাদের মতো মানুষ, সেটা কাফের একশো দশ নম্বর। কাজেই আমরা আল্লাহ দর্শনের থেকে, আল্লাহ সাক্ষাতের থেকে, আল্লাহ পাকের সাথে মহব্বত থেকে, আল্লাহ পাকের কথোপকথন, আল্লাহ পাকের সাথে সম্পর্ক স্থাপন এ যদি করতে হয় তাহলে সম্যক গুরু রসুলের কাছে যে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর, ওর ভিতরে ওই সুরতেই স্বয়ং আল্লাহ, এটাই আল্লাহ পাকের আহাদ রূপ। সূরা ইখলাসের ভিতরে বলছে কুল হু আল্লাহু আহাদ, এখানে কিন্তু ওয়াহিদ বলে নাই। আহাদ মানে প্রত্যেকটা রসুল স্রোতই আল্লাহ পাকের আহাদ রূপ।
এই আহাদ রূপেই বিশ্বাস করে ওয়াহিদ আল্লাহ পৌঁছাতে হবে। কারণ আল্লাহ পাকের আহাদ এই জন্য যে লাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ, যে এককের অনুরূপ আর একটা নাই, সেটি আল্লাহ পাকের আহাদ রূপ। যেমন একটি মানুষের মতন আরেকটি মানুষ আছে নাকি? এই জন্য এই মানুষ স্রোতটাই হচ্ছে আল্লাহ পাকের আহাদ রূপ। এই মানুষের ভিতর থেকে এই রসুল, এই সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে ওই হাত আল্লাহর পা আল্লাহ চেহারা আল্লাহর ভিতরে অবিকল আল্লাহ বিশ্বাস করি যদি আমি সেখানে সেজদা ভক্তি করি, শয়তান থেকে বিমুক্ত হলাম। ওই চেহারা দেখা, রসুলের সুরত দেখা মানে আমার আল্লাহ দেখা, রসুলের সাথে সাক্ষাৎ করা মানে আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করা, রসুলের সাথে কথা বলা মানে আমার আল্লাহর সাথে কথা বলা, রসুলকে পরিত্যাগ করা মানে আমার আল্লাহকে পরিত্যাগ করা। জয় গুরু।